BJP বিধায়কের কনভয় ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক Malati Rabha. বিজেপি বিধায়কের কনভয় ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক Malati Rabha. দিনহাটার ভেটাগুড়িতে উত্তেজনা। বিধায়কের কনভয় ঘিরে কালো কাপড় স্লোগান, যে ছবি আপনারা দেখছেন। বিজেপি বিধায়কের কনভয় ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক Malati Rabha. শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, ঠিক কি অভিযোগ?
প্রিয়াঙ্কা, দেখো তোমাকে জানিয়ে রাখি, বিজেপি নেতা কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে পুলিশ, এই অভিযোগ তুলে আজ দিনহাটায় কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন বিজেপি বিধায়ক Malati Rabha সহ নেতাকর্মীরা। তারা বিজেপি কোচবিহার জেলা কার্যালয় থেকে বেরিয়ে যখন দিনহাটার উদ্দেশ্যে যাচ্ছিলেন, সেই সময় পথে ভেটাগুড়িতে তৃণমূল কর্মীরা তাদের কনভয় লক্ষ্য করে বিক্ষোভ দেখায়, কালো কালো কাপড় দেখায় এবং গো ব্যাক স্লোগান দেয়। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনে যে এসআইআর চলছে তাতে বাংলার লক্ষ লক্ষ মানুষ হয়রানি হচ্ছে, সে কারণেই তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়। যদিও প্রচুর পুলিশ থাকায় বা তাদের কনভয় বেরিয়ে যায় এবং পরবর্তীতে তারা এসে দিনহাটা থানায় তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেয়। প্রিয়াঙ্কা।
বেশ।